আল্লাহর হাবিবে ফরমাইন, উম্মুল খাবাইস, উম্মুল ফাওয়াহিশ, মদ পান করা। একজন মানুষে যে সময় মদ পান করলে সারা তার লাগি আসান হয়ে যায় গিয়া। আর জেনারেলি হিসাবে দেখবা, এগুন তো গিয়ে কিতাবি এক মাত, জেনারেলি সায়েন্সের মাত হিসাবে যদি দেখা যায়, মদ যদি এক মানুষে পান করে, সায়েন্সের ল হিসাবে যদি দেখা যায়, যদি এক মানুষে মদ পান করে, দেখবা জার্মানোর এক ডাক্তারে লেখছই যে 30, 35, 40 বছরের মানুষরে 70-80 বছরের বয়সস্থ মানুষ দেখা যায়। মাতিকান হাসানা মিসাবা লিভার কমজোর হয়ে যায় গিয়া, চেহারা বিলীন হয়ে যায় গিয়া, গলায় গেল গেল করে, দাইমি খাসি হয়, মানে খানি হয়, গলায় গেল গেল করে, ফেট মোটা হয়ে যায় গিয়া, ফেট কিটা হয়ে যায় গিয়া, মোটা হয়ে যায় গিয়া, ফেট মোটা হয়ে যায় গিয়া। এই যেগুলা খরাফাত হল আছে, কিছু কিছু ফায়দা ইতারে ইটা কিতা করে তলে ফেলাই দে। হৌ যে রব্বুল আলামিন তাবাতালা ফরমাইছিলা যে ইগুনতর মাঝে কিছু ফায়দা আছে। ফায়দা কিতা? মদ যদি পান করে বাস্তবিক সাময়িক বা বক্তিতুর পর শরীরের মাঝে থোড়া একটা গরম আয়, চেহারার মাঝে থোড়া সৌন্দর্যতা আয়, স্বাস্থ্য তোলা বাড়ে সাময়িকভাবে। কিন্তু এই মদ পান করার মাঝে শরীরের মাঝে যে তান তান তোলা গরম আইছে, তান শরীরের রক্ত বাড়িছে না, কিন্তু তান শরীরের মাঝে গোস্ত বাসি বাড়িছে না, রক্ত বাড়িছে না। ও যে মদগুণ পান করে, জার্মানোর এক ডাক্তারের মদগুণ পান করার কারণে নসগু তান যে রোগে দিয়া ব্লাড চলাচল করে, ও ব্লাডটা তোলা যে সময় ব্লক হয়ে যায় গিয়া, ব্লক হওয়ার কারণে ব্লাডে উল্টা পাল্টা দৌড়াইতে থাকে, পরিপূর্ণ হিসাবে দৌড়াইতে পারে না, শরীরের মাঝে একটা গরম আই যায় গিয়া। ঠান্ডার দিন যদি মদ পান করে দেবা, শরীর কোনো ধরনের ঠান্ডার কাপড় লাগে না, কোনো ধরনের কিতা করে না, ঠান্ডার কাপড় লাগে না। এই মদ যদি পান করে আরো বিভিন্ন ধরনের আপনার জখল আছে। ও রব্বুল আলামিন তাবাতালা ফরমাইছেন যে এগুন্তর যেগুলা বাহ্যিক যেগুলা ফায়দা অকল আছে, যে বাহ্যিক যেগুলা ফায়দা অকল আছে, এই বাহ্যিক ফায়দা অকল থাকিয়া কিন্তু তার যেগুলা ক্ষতি অকল আছে, গুণা অকল আছে, এগুন থেকে আরো বাড়ি যায় গিয়া। যেমন আছে একজন মানুষে মদ পান করার লাগে আকল যাই লই গেল গিয়া, আর আকল যাই লওয়ার লগে লগে মানুষে যে ধরনের গুণা চায় মানুষে সমস্ত করতে পারে, কারণ আকল কোনো কাম করেন না। আরো তার থেকে বড় কথা হইল গিয়া, মদ পান করার পরে একজন মানুষ খেলুনা বনি যায় গিয়া, ফুতলা বনি যায় গিয়া। এখানে যত সাইবস্ত মানুষ হোক, হরুতাই লইয়া খেলাইতরা, সারাই লইয়া ঠাট্টা বিদ্রুপ করইন না নাই, করইন না নাই। এখন মাত হইল গিয়া অনতুলা এক ফেকহি মাসাইল বুঝবার ওখানোর মাঝে আছে। আমি শর্টকাট করে করিলে আর সময় কমাই গেছে গিয়া, আমি হুজুরের টাইম সে আর নষ্ট করতাম না। এক ফেকহি মাসাইল, মদ কিতার লাগি হারাম, ইল্লত কিয়া হে? তার ইল্লত যে মদ পান করার পরে মানুষের আকলটা কিতা হয়ে যায় গিয়া, আকল জাইল হয়ে যায় গিয়া, মদহুশ মানুষ হয়ে যায় গিয়া, মাতাল হয়ে যায় গিয়া। মদ পান করলে মানুষ কিতা হয়ে যায় গিয়া? মাতাল হয়ে যায় গিয়া, মদহুশ হয়ে যায় গিয়া, আকলে কাম করে না। ও ফুকাহায়ে কেরাম হকলে লেখতা যে এর ও যে মদ পান করলে একটা নিশা আয়, আকল জাইল হয়ে যায়। ওর এর উপরে ভিত্তি করিয়া যত ধরনের নিশা জাতীয় বস্তু আছে, যত ধরনের নিশা জাতীয় বস্তু আছে, সমস্ত রে ফুকাহায়ে কেরাম হকলে হারাম করার দিছেন। কউক্কা সুবহানাল্লাহ। মদ যে হারাম, তার ইল্লত মানুষর আকল রে জাইল করিলা, আকল মদহুশ হয়ে যায় গিয়া, মানুষ বিবেকে কিতা করতো বুঝে না। ও ফুকাহায়ে কেরাম হকলে মাসলা আনতরা যে যত বস্তু পান করলে, যত বস্তু ভক্ষণ করলে, যত বস্তু খাইলে নিশা ধরে, আকল জাইল হয়ে যায় গিয়া, অত ধরনের বস্তু কেয়ামত পর্যন্ত লাগি হারাম। এখন ব্যান্ডেড আছে, ব্যান্ডেড না কিতা কইন ইতা জানেন নি আব্দুল হক ভাইয়ে? হুজুর, ইতারে কিতা কইন? একটা যে নিশা কিতা একটা টানইন, ডেন লাইট না ব্যান্ডেড, যে সেটা 12 ব্যাটারি লাইট যে সাতা ওকে যে। ও যে ব্যান্ডেড আছে, বাং আছে, আরো ধরনের যত নিশা জাতীয় ড্রাগস, আজকে আমরার বিভিন্ন নজওয়ান অকল ড্রাগসর মাঝে মুবতলা আছইন না নাই? আছইন না নাই? বিভিন্ন আছইন, বিভিন্ন জাগার মাঝে, বিভিন্ন জাগার ড্রাগস মুক্ত অভিযান অকল চালানি অর, বিভিন্ন ধরনের কমিটি অকল তৈয়ার করা অর। আমার ভাই অকল, বুজুর্গ অকল, এই যত ধরনের নিশা জাতীয় বস্তু আছে, সমস্ত এক বাক্য, সমস্ত এ থাকলো গিয়া হারাম। সমস্ত কিতা? হারাম। সমস্ত কিতা? হারাম। যত বস্তু থেকে আমরারে বেশি নিষেধ করা হইছে, দেখা যায় আমরার কিছু মুসলমান অকলে ওতার দিকে দিয়া বেশি অগ্রসর অইন। ওতার দিকে কিতা অইন? বেশি অগ্রসর অইন। আজকে টিভি খুলইন, পেপার পত্রিকা খুলইন, সোশ্যাল মিডিয়া হোক, ইলেকট্রনিক মিডিয়া হোক, যেবায়দি যাউক্কা, খালি আলী, কালি, অমুক অমুক, খালি মুসলমান নজওয়ান অকলর নাম, খালি মুসলমান নজওয়ান অকলর। পেপারেদি চাইলেও এরা আছইন, সোশ্যাল মিডিয়ার মাঝে চাইলে দেখবা অমুক, আপনার যদি ইলেকট্রিক মিডিয়ার দিকে দি যখন ও ঘুরি ফিরি দেখা যায় খালি আমরার ও এরা। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আজকে আমরা নজওয়ান অকল আমতলা এলাকার যত নজওয়ান অকল আছি, সামরাই ওখান থেকে একটা প্রতিজ্ঞাবদ্ধ লইয়া আমরা ওখান থেকে যাইতাম যে কোনোদিন ইনশাল্লাহ নিশা জাতীয় যত বস্তু অকল আছে, নিশা জাতীয় যত দ্রব্য অকল আছে, কোনোদিন আমরা আতর মাঝে লইতাম না ইনশাল্লাহ। কে কে তৈয়ার আছে যে আতখান তুলি চাইন। নারায়ে তকবীর। আমরা সারা তৈয়ার আছি তো ইনশাল্লাহ? নিজে খাইতাম না আর কেউররে খাইতেও দিতাম না। যদিন খাবার মাঝে কেউররে যদিন কোনো নজওয়ান অকলরে ইতার মাঝে মুবতালা দেখি, তে আমরা এরারে ইতার থাকি বাজ আনার আমরা সারাই মিলিয়া উঠি পড়ি আমরা চেষ্টা করমু ইনশাল্লাহ। করমু তো ইনশাল্লাহ?
সামাজিকভাবে আমরা হুজুর মা তখন মাতিলাই না নিকিতা আই গেছে যখন মাতিলাই সামাজিকভাবে ওনার মাঝে আপনারা সোশ্যাল মিডিয়ার মাঝে দেখছেন কোন এক জায়গার মাঝে আমরা আসামের মাঝে কোন এক জায়গার মাঝে তারা সামাজিকভাবে সিদ্ধান্ত লইছেন, সামাজিকভাবে তারা জলাইছেন মুলাজার নি মুলাজার আর হদিকে কোন জায়গার মাঝে সামাজিকভাবে তারা ডিসিশন লইছেন বলে যে নজওয়ান যে বাড়ির থেকে যে ভুয়া যে মানুষ ড্রাগসের দিকে দিয়ে যাইব, নিশার দিকে দিয়ে যাইব, সামাজিকভাবে তারে বর্জন করিয়া ইগুর বাড়ির মাঝে কেউ যাবা নাই, ইগুর যদি বাড়ির মাঝে কেউ মরে ইগুর বাড়ির মাঝে কেউ যাবা নাই, ইগুরে কবরস্থানের মাঝে দফনও দেবা নাই, ইগুর জনাজার মাঝে কেউ হাজির হওয়া নাই। আমরাও যদি চাই আজকে আমরা সামাজিকতা একটা বাবা আছে শরীয়ত আর একটা হইল গিয়ে সামাজিকতা। কোনো সময় আমরা আগে আগের জমানার মাঝে দেখতা রোজা ছাড়লে 27 দিন গাঁর অমাতার থেকে হমাতা পর্যন্ত সারারে উবা করানি হইতো নানি কোনো, হইতো নানি কোনো উবা করাই জিকানি হইতো খে রোজা রাখছে আর খে ছাড়ছে। কোনো সময় সামাজিকতা হিসাবে এর একটা শাস্তি দেওয়া হইতো, সামাজিকতা শাস্তি দিলে তার কি তার রোজা মাফ হয়ে যাইব নি কোনো না। এটাই লগিয়া সামাজিকতা, ইনো শরীয়তের কুচাকুচি করে না, মাতটা বুঝতে পারছেন নি? এটাই লগিয়া সামাজিকতা। তার মানে যদি তারে কোনো একটা সামাজিকতাভাবে যদি তারে একটা শাস্তি দেওয়া হয়, তারে যদি কোনো একটা পানিশমেন্ট দেওয়া হয়, কোনো একটা অ্যাকশন লওয়া হয়, তে আগন্তুক দিনও যেগুলা আনেওয়ালা নসল অকল আসেন ইটা ইটা দেখিয়ে ইটার থেকে কিতা করবা, পরহেজ করবা, এটা থেকে পরহেজ করবা। যদি আমরা মুসলমান হলে Udali আমতলা এলাকার যদি মুরব্বিয়ান তথা নজওয়ান হলে যদি মিলিয়া আমরা এক ডিসিশন লই যে আমরার এলাকার কোনো ফুয়াইন কোনো ধরনের নেশা জাতীয় বস্তুর মাঝে মুক্তলা হইতে পারত না, ড্রাগস হোক, মদ হোক, বাং হোক, জুয়া হোক, কোনো বস্তুর মাঝে আমরা এটা নজওয়ান মুক্তলা হইতে পারত না। যদি ওইতে আমরা ও ডিসিশন লইছি, আমরা সারাই মিলিয়া যদি লই তে জেলা জেলা আপনার মুড়া ফুরনির বাড়িয়ে মাখড়র রাজত্ব শেষ হয়, জেলা মুড়া ফুরনির বাড়িয়ে মাখড়র রাজত্ব শেষ হয়। ওলা যদি আমরা সারা এক হয়ে যাই গিয়া, এক লগে যদি স্লোগান দেই, এক লগে যদি আমরা খাড়া হই, এক খান্দে খান মিলে যদি আমরা খাড়া হই, ইনশাল্লাহ আমরার সমাজ থাকি ওলা দুর্নীতি দূর হইব, আমরার সমাজ থাকি নিশাওয়ালা দূর হইব ইনশাল্লাহ। হইতো না নিকিতা? তো ইনশাল্লাহ এখান বড় নিরামিষ হইলা বড় হোক না ইনশাল্লাহ, আমরা ফার্মু তো ইনশাল্লাহ। আমার ভাই হল বুজুর্গ হল, আজকে নজওয়ান হল ভাই হল, নজওয়ান হল যারা আছেন তোমরা ফাও খান দেও, ফাও খানও তোর মাঝে হইয়ার লাইফ বরবাদ করিও না। শৈল্য রক্ত গরম বুধ ভাইতরায় না, শৈল্য রক্ত গরম বুধ ভাইতরায় না, খে কিতা হইতো। এখন মুরব্বী আগের তো মুরব্বী হকলর মানামানি এক সিফত আছিল, মুরব্বী অকলরে মানামানি এক সিফত আছিল। এখন বাবা মুরব্বী সাহেব হলে ডরাইয়া মাতিতে পারেন না, ইয়াল্লা যদিন মাতি কোনবাই কোনখান হইয়া বইরিবার মান সম্মান বাঁচানি মুশকিল। আর যেদিন তাকি আমরার সমাজ তাকি মুরব্বী হল মানা উঠি গেছে গিয়া, বড়রে মানা উঠি গেছে গিয়া, গার্জেন মানা যেদিন আমরার সমাজ তাকি উঠি গেছে গিয়া, ও এদিন তাকি আমরার খালি সময় সময় আমরার খালি খাল হল নাজিল মাত গান হাসানা মিসা খালি খাল হল নাজিল।
মুরব্বী সকলের কথা মানিয়া আমরা ইনশাল্লাহ যত ধরনের নিশা জাতীয় বস্তু আছে সারা বর্জন করমু ইনশাল্লাহ, করমু তো ইনশাল্লাহ। মাত মাতিলে লম্বা হয়ে যাইব গিয়া। নম্বর 2, হকটার মাঝে আমি শর্টকাট মাতি লইতাম। নম্বর 2 লগি জুয়া। মদর জেলা রেওয়াজ আছিল আরবের মাঝে, ওলা জুয়ার ওলা রেওয়াজ আছিল, কিন্তু হিনর তোলা পরিবর্তনটা সিস্টেম আছিল। তারা উট জব করিয়া উটর মাংস তকসিম করার মাঝে, উটর মাংস বাগ করার মাঝে তারা কিতা করতা, জুয়া লাগাইতা। সেও 2 ভাগ, সেও 3 ভাগ, ও তার মালিক বনতা, আর সেও একবারেও মালিক বনতা না। তো যারা জিতিতা এরা মাংস খানাইন সমস্ত গরিবর মাঝে তারা বন্টন করিয়া দিতা, আর যারা জুয়া খেলার মাঝে আরি দিতা এই সমস্ত উটর আবার দাম ভরিয়া দেওয়া লাগতো। মাতিলা বুঝছেন? ইগু বড় ফখরের সহিত তারা খেলাইতা, গৌরব অনুভব করতা যে আমরা গরিবর আমরা একটা কিতা করিয়ার সাহায্য করিয়ার, গরিবর কিতা করিয়ার সাহায্য করিয়ার, একটা গৌরব তারা অনুভব করতা। আর যে এই জুয়া খেলার মাঝে শরিক হইতো না, এগুলো মনহুস মনে করতা, তারা কমবখত মনে করতা, বকিল মনে করতা, সমাজের মাঝে মনে করতা এগুর কোনো ধরনের স্ট্যাটাস নাই, সমাজের মাঝে এগুর কোনো ধরনের মান সম্মান নাই, ও ধরনের এগুলো ঔষকে দেখা হইতো। জুয়া খেলার অলায়ক রেওয়াজ আছিল। একবার হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইনু একবার জুয়ার মাঝে লাগাইয়া বইলা, যে সময় সূরাতুর রুম নাযিল হইল, আলিফ লাম মিম গুলিবাতির রুম, রব্বুল আলামিন তাআলা রুম বিজয়ী হওয়ার যে সময় সংবাদ দিলা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইলা, রুম তো এখন দেখা যার জয়ী যাইব গিয়া, আজাদ হয়ে যাইব গিয়া, জয়ী হয়ে যাইব গিয়া। কুফারে মুশরিকিন হকলে কইলা, ইটা কিরা ডঙ্গর মাত মাতনি, কিসরার দখলের মাঝে রুম, আর রুম আবার আজাদ হয়ে যাইব কি, জয়ী হয়ে যাইব গিয়া, কিতা মাথো। ও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইলা, যদি রুম আজাদ হয়ে যায়, জয়ী হয়ে যায় গিয়া, তাহলে তুমি তাই এর বদলা কিতা দেওয়া লাগবো? যদি জয়ী হয়ে যায় গিয়া তে তুমি তাই এর বদলা দেওয়া লাগবো, জুয়া লাগাইছই। আর যদি রুম জয়ী না হইতে পারে, বিজয়ী না হইতে পারে, তাইলে তো আমি কিতা করবো, তোমার তান্ডে দিমু। রব্বুল আলামিন তার তাহলে আগ জাননি দিছন, ইকান তো জয়ী হইব। যে সময় জয়ী হইছে তাইন ইতার কাছ থেকে মাল সম্পদ যেটা পাইছেন, জুয়া লাগাইছেন তো লাগাইয়া লিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর খেদমতের মাঝে গিয়া হাজির হইয়া পেশ করলা। আল্লাহর নবী খুশিরে জাহির করিয়া বাদে সারা সদকা করে দিবার লাগি কইছেন। সারা কিতা করছেন? সদকা করে দিবার লাগি কইছেন, সমস্ত সদকা করেছেন। এরপরে দিত রব্বুল আলামিন তাআলা তো ডাইরেক্ট জোয়ারে হারাম করিয়া দিলাইছে, জোয়ারে হারাম করিয়া দিলাইছে। এখন জুয়া কিতা বস্তু? জুয়া কিতা বস্তু মা তখন বুঝিলা কোয়া, জুয়া খারে কয়, জুয়া খারে কয়। তারা তো আগর আরবর রেওয়াজ আছিল ও ধরনের জুয়া খেলাইতা, কিন্তু আজকের তারিখ ই রেওয়াজ নাই, কিন্তু হাজার হাজার রেওয়াজ হল আমরা সমাজের মাঝে আছে।
যেও বস্তুর মাঝে আপনে উসুলি লইবা বা যেও খেলার মাঝে লাভ লোকসান দুইটার মাঝে আপনার মুসাউই থাকবো, এক গ্রুপর লাভ এক গ্রুপর লস, ই ধরনর যত ধরনর খেলা অইতে পারে সমস্ত ইতা অইলো গি হারাম, সমস্ত ইতা অইলো গি জুয়া। এর মাঝে দি আমরার তাস খেলাও আছে, বিভিন্ন ধরনর খেলা অকল আছে, আছে না নাই? এর মাঝে দিয়া তাস খেলা আছে, ক্যারম বোর্ড খেলা আছে, ছক্কা খেলা আছে নি বা? ছক্কা খেলা বুঝইন নি? ছক্কা খেলা আছে নি? আপনার ক্যারম বোর্ড খেলানি আছে নি? যত ধরনর তাস খেলানি, ক্যারম বোর্ড খেলানি, লুডু খেলানি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নজদিক মাসলা জানিয়া রাখুয়া, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নজদিক অইয়া থাকলো গিয়া নাজাইজ, মকরুহে তহরিমি, বিনা শর্তে। যেরা কইন যে আমরা লুডু খেলাইয়ার, আমরা তাস খেলাইয়ার টাইম পাস করার লাগিয়া, ছক্কা খেলাইয়ার টাইম পাস করার লাগিয়া, এমনে কুনু শর্ত উর্ত নাই। যদিন শর্ত লাগাইয়া খেলানি অয়, আরিলে তুমি অত টেকা দেওয়া লাগবো, আরিলে তুমি চা খাবানি লাগবো, আরিলে তুমি ডিম খাবানি লাগবো, আরিলে তুমি পরোটা খাবানি লাগবো, আরো যদিন সেভেন আপ খাবানি লাগবো, আরো যদিন কোকো কোলা খাবানি লাগবো, এলা শর্ত লাগাইন না নি? যদিন শর্ত লাগাই তাইলে তো টোটাল হারাম। যদিন শর্ত লাগানি অয় টোটাল হারাম। আর যদিন এমনে টাইম পাসর লাগি খেলানি অয়, যে টাইম পাস অইতো, সময় যার না, কুনু কাম নাই, কুনু কাম নাই, ই ধরনর নিয়তে যদিন কেউ যদিন লুডু খেলাইয়া থাকে, ই ধরনর নিয়তে যদিন কেউ তাস খেলাইয়া থাকে, ই ধরনর নিয়তে যদিন কেউ ক্যারম বোর্ড খেলাইয়া থাকে, তাইলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নজদিক অইয়া থাকলো গিয়া ইটা নাজাইজ, মকরুহে তহরিমি। অলা না নি কুনু হুজুর মাত? মকরুহে তহরিমি, মকরুহে তহরিমি, মকরুহে তহরিমি মানে হারামর দরজা। এখন আমরা বহুত নওজোয়ান অকলে টাইম পাসর লাগিয়া, এখন তো আল্লায় দিলে আমরার প্রায় এখন আর রাস্তার ঘাট সাইডে উবাইয়া, দোকানর মাঝে উবাইয়া, তিনানির মাঝে উবাইয়া, ক্লাবর মাঝে উবাইয়া এখন আর খেলানি লাগে না। আল্লায় দিলে ওলা এখন ডিজিটাল ইন্ডিয়া অইছে, দেশ ওলা উন্নত অইছে, আমরা অতখান উন্নত অইছি। এখন আমরা প্রত্যেকে ঘরর মাঝে ফুতি ফুতি, ঘরর মাঝে বইয়া বইয়া সারা পাইয়ার, ওলা নানি কুনু মাত? ই খেলার উপরে যদি মাতি, আরো বিভিন্ন ধরনর খেলা আছে। আইজকে আমরার কিছু জাগার মাঝে কম্পিটিশন খেলা চলে, ভলিবল খেলা, যে খেলার মাঝে শরীলর ফায়দা অয়, যে খেলার মাঝে বালা করি করা।